এক মহিলাকে ঘুম পাড়িয়ে চুরির অভিযোগ উঠল। মঙ্গলবার রাতের এই ঘটনা ভরতপুর থানার মাশুন্দী গ্রামের। মহিলার বাড়ি থেকে একজোড়া সোনার কানের রিং ও হাতের বালাসহ 20,000 টাকা চুরির অভিযোগ। পরে সেখানে ভরতপুর থানার পুলিশ পৌঁছে তদন্ত শুরু করলেও বুধবার বিকেল পর্যন্ত দুষ্কৃতীদের গ্রেপ্তার করা যায়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই গ্রামের জামশেদ শেখ ও তার বড় ছেলে কর্মসূত্রে কেরালায় থাকেন। মাসুন্দি গ্রামের বাড়িতে থাকেন স্ত্রী রুবিনা বিবি ও ছোট ছেলে। রুবিনা বলেন, মঙ্গলবার রাত 9টা নাগাদ আমি বিছানায় শুয়েছিলাম। ছোট ছেলে জ্বর হওয়ায় সেও ঘুমিয়ে পড়েছিল। এই সময় পেছন থেকে একজন ঘরে ঢুকে এসে মুখ চেপে ধরে। এরপর আমি ঘুমিয়ে পড়ি। ভোর 3টের সময় আমার ঘুম ভাঙে। পরে দেখি গহনাসহ নগদ টাকা চুরি হয়ে গেছে। তবে দুষ্কৃতীকে আমি চিনতে পেরেছি, পুলিশকেও সে কথা জানিয়েছি। এই ঘটনায় তিনি কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আপনার চুরির এই যে ঘটনা, এই ঘটনা আপনি কখন দেখতে পেলেন?
এই আমি তো রাত 9টাতেই দেখেছি।
9টার সময়?
হ্যাঁ।
কি দেখলেন?
ওই তো দেখলাম পেছন দিয়ে এলো, এসে আমি করটে এসেছিলাম, দেখলাম যে পায়ে শব্দ পেলাম বলে ঘুরলাম। ঘোরার পর আমাকে মুখ টিপে ধরলো, হাতে কি ছিল আর কালা লেগেছিলো। তারপরে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। তারপরে ওই আমি অজ্ঞান অবস্থাতেই মানে রাতটা কেটেছে। ভোর 3টের দিকে জেগেছিলাম।
আচ্ছা, তো আপনার ছেলে কোথায় ছিল?
ছেলে শুয়েছিল, ছেলে জান খারাপ ছিল, ছেলে জেগে থাকে। ছেলে কালকে জান খারাপ ছিল, জ্বর এসেছিলো, ছেলে ঘুমিয়ে গেছিলো।
ও, আপনারা এখানে কে কে থাকেন বাড়িতে?
ওই তো এই ছোটো ছেলে আর আমি।
আর আপনার স্বামী কোথায়?
বাইরে কেরালায়।
কি করে?
রাজমিস্ত্রি।
কাজ করে।
হ্যাঁ।
তো কি কি হারিয়েছে আপনার, মানে নিয়েছে?
একটি কানের আর একটি হাতে আর এক 20,000 টাকা।
20,000 টাকা। আর সোনাটা কত হবে?
7 আনা, 4 আনা, 3 আনা।
আচ্ছা, এখন কত দাম হতে পারে সোনাটার বাজারে?
এখন কত হয়ে চলছে আমি তো বলতে পারছি না।
আচ্ছা, আর 20,000 টাকা নগদ ক্যাশ?
হ্যাঁ।
আপনি থানায় জানিয়েছেন?
হ্যাঁ, জানাচ্ছি।
জানিয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি এখন কি চাইছেন?
আমি কি চাইছি, আমার যেটা নিয়েছে সেটা ফেরত দিয়ে দেবে আমাকে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো।
কি বলেছে?
পুলিশ তো সব কথা শুনলো, শুনে চলে গেল, কিছুই তো বলে গেল না।
আপনি লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, লিখিত জমা করে এসেছি। তারপরে তো এসেছিলো পুলিশ।
কাউকে সন্দেহ বা কিছু আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, আমি তো দেখিয়েছি।
দেখেছেন?
হ্যাঁ।
পুলিশকে জানিয়েছেন সে কথা?
হ্যাঁ, পুলিশকে বলে দিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম রেবিনা বিবি।
হ্যাঁ?
রেবিনা বিবি।
রুবিনা বিবি। এটা কোন জায়গা?
মাসন্দি।
আপনার স্বামীর নামটা একটু বলবেন?
জামশেদ শেখ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।